বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই জানেন আমরা বেশ কিছুদিন আগে থেকেই বর্ষাকালীন ক্রিকেট টুর্নামেন্টের প্রচার প্রচারণা করেছি এবং এটা সম্পূর্ণ নিলাম ভিত্তিক একটা টুর্নামেন্ট। এ জায়গায় যারা অংশগ্রহণ করবেন তারা সম্পূর্ণ নিজ ইচ্ছে এবং নিজ খরচে তারা এই জায়গায় অংশগ্রহণ করবে। এ জায়গায় আমরা প্রতিটা ফর্ম বাবদ 120 টাকা নির্ধারণ করেছি। ইতিমধ্যে আমাদের সাথে 48 জন প্লেয়ার যোগাযোগ করেছেন এবং তারা খেলার জন্য আগ্রহ জানিয়েছে। আমরা 6টা দলে বিভক্ত করে, প্রত্যেকটা টিমে 6টা দলে বিভক্ত করে আমরা টুর্নামেন্টটা আয়োজন করতে চাইতেছি এবং 6টা দল আমাদের ইতিমধ্যে মোটামুটি 5টা দল কনফার্ম হয়েছে, একটা দলের অপেক্ষা আমরা আছি। এই আমরা গতকালকে আমরা যখন এই ক্যাটাগরি প্লেয়ারদের নাম আমরা প্রকাশ করি, তখন আবার যারা আন্তরিক অনেক প্লেয়াররাই তারা মানে আগ্রহ প্রকাশ করে নাই বা জানে না বা হইলো তারা একটু অপেক্ষা করছে যে আমরা হয়তো তাদের সাথে যোগাযোগ করবো, কিছু একটা হয়েছে মিসআন্ডারস্ট্যান্ডিং। এখন আমাদের সাথে যারা যোগাযোগ করছেন ইতিমধ্যে আপনাদের জন্য বলি, আমরা যদি মনে করেন যে আর একটা দল পাই, মানে 6টা 7টা দল পাই, 7টা দল পাওয়ার পরে আমরা আবার 8টা প্লেয়ার আবার ম্যানেজ করবো। আপনারা যদি 8 জন হয় তাইলে আমরা 7টা দল নেব, না অন্যথায় আমাদের আপনার নেওয়ার কোনো সুযোগ নেই। কারণ আমরা এ জায়গায় যারা ফর্ম পূরণ করছে তাদের ভিতরে আমরা কাউকে বসাতে পারবো না এবং বসে থাকবে না, সবাই খেলবে। আপনারা যারা যোগাযোগ করেন নাই এটা হয়তো আপনাদের ভুল, নয়তো আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি, এটা আমাদের ভুল। তাই আমরা ফেসবুকে কিন্তু প্রচার করেছি এবং যারা ফর্ম কিনছে ফর্মগুলো আমরা ফেসবুক প্রিন্ট করছি এবং যারা আইসা ফর্ম নিতে পারে না, কারণ বৃষ্টি ছিল, বৃষ্টির জন্য অনেকে আইসা ফর্ম নিতে পারে না, তারা কিন্তু আমাদের সাথে ফোনে যোগাযোগ করছে, ফোনে যোগাযোগ করছে, আমরা তাদের ফর্ম পূরণ করে রাখছি, তারা আমাদের বিকাশে টাকা পাঠিয়ে দিচ্ছে, আমরা তাদেরকে ফর্ম পূরণ, যে জায়গায় বরগুনা, পটুয়াখালী বিভিন্ন জায়গার প্লেয়ারে ফর্ম পূরণ করছে, কারণ তাদের সাথে আমরা বলছি জায়গায় কিন্তু কোনো টিম এ জায়গায় কোনো খরচ, কোনো রকম খরচ বহন করতে পারবে না এবং করবে না, যদি করে সেটা তার ব্যক্তিগত ইচ্ছা, তবু তার সব জানিয়েও তারা ফর্ম পূরণ করছে। এই জায়গায় আপনারা যারা এখন খেলার জন্য আগ্রহ প্রকাশ করতেছেন এবং খেলবেন, ঠিক আছে, তাদেরকে আমি বলি আমরা আপনারা আবার 8 জন প্লেয়ার ম্যানেজ করার চেষ্টা করব। যদি 8 জন প্লেয়ার ম্যানেজ করতে পারি তাইলে আমরা আর একটা দল ম্যানেজ করতে হবে, আমাদের 7টা দল ম্যানেজ করতে পারলে আমরা আপনাদেরকে আমাদের টিমে, আপনাদেরকে আমাদের টুর্নামেন্টে আপনারা অংশগ্রহণ করতে পারবেন, নয়তো আমরা যারা ফর্ম পূরণ করে তাদের ভিতরে কারোকে বাদ দেওয়া সম্ভব না। এবং আমি আর একটা জিনিস সে জায়গায় ক্লিয়ার করি, যে জিনিসটা হলো ক্যাটাগরি সিস্টেমটা কিভাবে আপনারা প্লেয়ার ক্যাটাগরি হবে। কোনো প্লেয়ার যদি মনে করেন যে মানে প্রত্যেকটা টিম একজন করে আইকন নিতে পারবে, আপনার পছন্দের আইকন, সে এ ক্যাটাগরি হতে পারে, বি ক্যাটাগরি হতে পারে, সি ক্যাটাগরি, যে কোনো ক্যাটাগরির একজন প্লেয়ার আপনি আইকন হিসাবে নিতে পারবেন। যদি উভয় টিমের একাধিক টিমের যদি মনে করেন যে একই প্লেয়ার চয়েস থাকে, একই আইকন চয়েস থাকে, সেই ক্ষেত্রে আপনাদের আমরা লটারি করবো দুইজনের ভিতরে, তিনজন হলে লটারি করবো, যে পায়, যদি কেউ পায় আমরা একজন প্লেয়ারকে তিন দল চয়েস করবো, আমরা তিন দলের ভিতরে লটারি করবো, যে ওই প্লেয়ারটা পাবে তার দলের প্লেয়ারটা খেলতে পারবে। বাকি দুইজন ভিন্ন ভিন্ন চয়েসে যাবে, ভিন্ন ভিন্ন চয়েস তারা অবশ্যই চলে যেতে হবে, তারাও ভিন্ন ভিন্ন চয়েসে প্লেয়ার নিয়ে যাবে। এবং তারা প্রত্যেকটা দলে একটা আইকন পাবে, সেই আইকন নিয়ে তারা প্লেয়ার চয়েস করবে। এবং আমরা আরেকটা জিনিস করব, আমরা হইলো যেই প্লেয়ার অপরিচিত, আমরা প্রত্যেক প্লেয়ারের ছবি কালেক্ট করব। এই ছবি কালেক্ট করে যদি অপরিচিত, আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলবো, প্রত্যেক টিম মালিক নিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলবো। গ্রুপ খুললে যখন আমরা লটারি ড্রটা করবো, তখন আমরা তো ওই প্লেয়ারটা আমরা যখন বলবে যে আমরা ওই প্লেয়ারটা চিনি না, তখন আমরা ওই প্লেয়ারটাকে আমরা হোয়াটসঅ্যাপে আমরা ছবি দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আপনার প্লেয়ার চয়েস করতে পারবেন। এবার আমরা বলে দেবো যে তার মানে সে অলরাউন্ডার নাকি বোলার না ব্যাটার, আপনারা সেই অনুযায়ী আপনার প্লেয়ার সিলেক্ট করতে পারবেন। এবং আপনারা অবশ্যই খাতা কলম নিয়ে মাঠে উপস্থিত থাকবেন, যাতে আপনাদের প্লেয়ার আপনাদের সিলেক্ট করতে সমস্যা না হয়। আমরা কিন্তু আপনাদের খাতা কলম দিতে পারবো না। এরপর আপনারা হইলো 3 নাম্বার পয়েন্ট হলো যে আপনারা যখন এ ক্যাটাগরি প্লেয়ার যাচাই হয়, প্রত্যেকটা টিম একবার লটারিতে অংশগ্রহণ করতে পারবে, 100 লটারিতে অংশগ্রহণ করতে পারে, পারার পর সে প্রত্যেকটা প্লেয়ার একজন করে নিতে পারবে, আইকন নিতে পারবে বা এ প্লেয়ার এ ক্যাটাগরি প্লেয়ার নেবে। এ ক্যাটাগরি প্লেয়ার থেকে যারা সিলেক্ট না হবে, তারা অটোমেটিকলি বিতে চলে যাবে। বি থেকে আমরা দুই রাউন্ড হবে, এতে হবে এক রাউন্ড, দুইতে হইবে দুই রাউন্ড। দুই রাউন্ডে যেসব প্লেয়ার যারা নিতে পারবে চলে যাবে অটোমেটিকলি। এরপর যেই প্লেয়ার থাকবে তারা যাবে সিতে, সিতে আমাদের আবার দুই রাউন্ড হবে। দুই রাউন্ড হওয়ার পরে সিতে দুই রাউন্ড হওয়ার পরে আবার আমরা ডিতে চলে যাব। ডিতে চলে যাওয়ার পর ডিতে আবার দুই রাউন্ড বা তিন রাউন্ড দেবো আমরা। তিন রাউন্ড দেওয়ার পর আমরা যদি কোনো প্লেয়ার থাকে, আর হয়তো 8 জন প্লেয়ার থাকতে পারে, 8 জন প্লেয়ার থাকলে আমরা 8 জন দিয়ে আবার একটা রাউন্ড করবো আমরা। মোট আমাদের 4 রাউন্ড বা 5 রাউন্ডে আমাদের নিলাম সম্পূর্ণ হয়ে যাবে। আমরা এখন একটা দল নেব। আপনারা যারা ফর্ম পূরণ করতে পারেন নাই এবং ফর্ম পূরণ করেন নাই, আমরা আশাবাদী আমরা যে 8 জন প্লেয়ার সিলেক্ট করতে পারি, বা আমাদের যারা ফর্ম পূরণ করছে তাদের ভিতরে যদি কোনো প্লেয়ার যদি না খেলতে চায়, অনিচ্ছাকৃত জানায় যে আমরা খেলতে পারবো না বা কোনো কারণে খেলতে পারবে না, খেলবে না, ঠিক আছে, তাইলে আমরা ওই জায়গায় আপনাদের ইন করতে পারবো। ধন্যবাদ সবাইকে। আমাদের পরবর্তী আপডেট আবার পরবর্তী সময় আমরা জানিয়ে দেবো। ধন্যবাদ।